আপনি জানিয়ে গেছেন।
অসাধারণ অসাধারণ। আমি এর আগেও রাজশাহী দুইবার আসছি, এটা দিয়ে আমার তৃতীয়বার।
জি আচ্ছা
ইভেন এবার এসে নতুন কিছু দেখলাম যে এই সাইডে অনেক মানে প্রকল্প হচ্ছে।
আচ্ছা
আর সব থেকে বেশি ভালো লাগছে রাস্তাগুলো কোনো ময়লা আবর্জনা নেই।
রাইট,
এটা আসলে এখানকার মেয়রকে অনেক অনেক thanks.
তো
তবে সত্যি কথা আরও একটা বলি যে এখানকার মানুষও কিন্তু অনেক সচেতন, কারণ আমরা জনগণরা যত সচেতন হব ওই শহরটা, ওই গ্রাম অঞ্চল, ওই পরিবেশ তত উন্নতি হবে।
তত ভালো হবে। আচ্ছা, আপনি ইন্ডিয়াতে এত ফ্রেশ দেখছেন না রাজশাহীতে বাংলাদেশে এসে বেশি ফ্রেশ, মানে পরিবেশগুলো এনভায়রনমেন্টগুলো দেখছেন ভালো?
অ্যাকচুয়ালি এক একটা জায়গা ভৌগোলিক সামাজিক দিক থেকে আলাদা আলাদা, কিন্তু রাজশাহী is brand একদম অন্যরকম।
এটা কি আপনি মন থেকে বলতেছেন শিওর?
না না, আমি সবসময় যখন রাস্তায় আসি আমি সব জায়গায় দেখছিলাম যে ময়লা নেই, কোনো জায়গায় একটা ময়লা আবর্জনা এইটা নেই। ইভেন আমি রাজশাহী কলেজে গেছি, ইউনিভার্সিটিতে গেছি, এত সুন্দর পরিবেশ, এটা একদম অসাধারণ।
আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন, মানে আপনার ইন্ডিয়ান ট্রেন ভালো লাগে না বাংলাদেশের যে ট্রেনগুলো আছে সেগুলো ভালো লাগে?
দুইটা দেশের ধর্ম আলাদা, মানে ভাষা আলাদা, পোশাক আশাক আলাদা।
ধর্ম আলাদা, রাইট?
অ্যাকচুয়ালি কি হয়েছে, ইন্ডিয়া হচ্ছে ওইখানকার প্রতি পাঁচশো কিলোমিটার পর পর ভাষা সংস্কৃতি আলাদা, আর আমাদের বাংলাদেশ তো একই ভাষা
চেঞ্জ হয়, হ্যাঁ জি
এক মিনিট ভাই,
একই পোশাক, সো এটা একটু ডিফারেন্ট আছে।
জি।
ইন্ডিয়াতে গেলে ট্রেন জার্নিতে একটু ভালো লাগে আর কি।
এক মিনিট ভাই, হ্যাঁ
আচ্ছা, আমার একটা পার্সোনাল কোয়েশ্চেন, এটা কি আমি সবার সামনে বলবো না?
বলেন, সবার সামনেই বলেন।
আচ্ছা, আপনার কি এখানে বিয়ে করার কোনো ইচ্ছা আছে?
না, রাজশাহী যদি সুন্দর মেয়ে আমাকে প্রপোজ করে আমি বিয়ে করবো।
এক মিনিট ভাই, বলতেছি যে এই যে আপনার এতগুলো ভক্ত আর পরিবার, আচ্ছা যাই হোক, এই আমাদের সম্পর্কে আপনি কি বলবেন, এই ভাই বাদার নিয়ে সম্পর্কে?
হ্যাঁ, হুম, আমার ভক্ত না, এগুলো সবাই আমার পরিবার, আমার কোনো ভক্ত নেই, ফ্যান নেই, পরিবার সব। না, ইভেন এটাই তো প্রমাণ হয় যে আমি ইন্ডিয়া থেকে তিনবার বাংলাদেশে আসছি, তিনবারই আমি রাজশাহী আসছি,
হুম,
তিনবারই রাজশাহীতে।
তিনবারইতে আমি রাজশাহী আসছি।
আচ্ছা, আবার নেক্সট কবে আসবেন বলে আপনি মনে করছেন যে একটা বার আবার এই মানে এনভায়রনমেন্টটা দেখে যাবেন, একটা সময় দিয়ে যাবেন?
নেক্সটে আমের সময় দরকার ভাই। নেক্সটে যখন বাংলাদেশে সবাই আমাকে চিনবে তখন প্রথম মিট আপটা রাজশাহী হবে।
শিওর? এটা মানে এটা কি গ্যারান্টেড?
হ্যাঁ ইনশাল্লাহ, একদম, হ্যাঁ গ্যারান্টি।
শিওর?
কারণ কি আমাকে বাংলাদেশে এখন ওইভাবে চেনে না, যেহেতু আমি বাংলাদেশে এখন ওইভাবে আমার সৌভাগ্যটা হয় নাই ব্লগ করার, যেহেতু আমি বাইরে থাকি, বাইরে পড়াশোনা, অনেক মানুষ হয়তো এটা জানে না, এ কারণে আমি পড়াশোনা গ্রাজুয়েট কমপ্লিট পরে কিন্তু আমি তখন বাংলাদেশে আসবো, তখন বাংলাদেশ নিয়ে আমি একদম
ইনশাল্লাহ হবে একদিন। ভাই, ভারত গেলে গাড়িটা কি করবেন এত শখের গাড়ি?
আমার সেকেন্ড ওয়াইফ সেটাকে রেখে যাব।
আচ্ছা, আপনার আপনি যে ব্লগ করতেছেন, হ্যাঁ, সবকিছু আপনি নিজে নিজে করেন, একা একা করতেছেন।
চিকেন ওয়াইফ,
আপনার আমাদের বেলা কিন্তু অনেক নার্ভাস ফিল হয়, হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে যারা ছোট থেকে বড় হইতেছে অনেক নার্ভাস ফিল করে। এই ব্যাপারটাতে আপনি যে নার্ভাস ফিলটা হচ্ছেন না, এটা আপনি কিভাবে সবাইকে একটু মানে ইন্সপায়ার করবেন?
হুম, এটার এটার কোনো কারণ না, কারণ কি আসলে পৃথিবীতে প্রতিটা মানুষ তার পেশা, তার হচ্ছে যে স্বপ্নটা সেটা, যেমন ধরেন আমি ফর এক্সাম্পল দিই, যিনি ভিক্ষা করতেছেন তিনি কিন্তু সবার সামনে এসে ঠিকই ভিক্ষা করতেছেন, কারণ তার হয়তো দরকার বা তার হয়তো নাই। ইভেন যে মানুষটা হয়তো থার্ড জেন্ডার, তিনি হচ্ছে কোনো মানে ইনকামের সোর্স নাই, তিনি কিন্তু মানুষের কাছে এসে সাহায্য চাচ্ছেন।
রাইট রাইট,
তো আমরা ব্লগার, আমরা যখন একটা দেশকে প্রেজেন্ট করবো তাহলে আমাদের লজ্জা লাগবে কেন, আমাদের কেন জড়তা থাকবে?
জি ঠিক ঠিক বড় ভাই, ঠিক
ঠিক, আপনারা কি ঠিক বলছেন?
আসলে আপনি যেটা করছেন ওটা কনফিডেন্স নিয়ে করবেন, হান্ড্রেড পার্সেন্ট করবেন।
কনফিডেন্স, রাইট
যে আসলে যে এই মানুষগুলো আছে, আমরা আমরা তো খারাপ কিছু করছি না,
রাইট
না,
আমরা হচ্ছে বাংলাদেশকে বা বিভিন্ন টুরিস্ট স্পটকে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতেছি, মানুষকে দেখাচ্ছি।
জি
রাইট।
আর যেমন এখান থেকে কেউ কোনো কাশ্মীরে ঘুরতে যাবে, আমাদের ভিডিওর মাধ্যমে সে একটা,
হ্যাঁ,
আচ্ছা, আমাদের রাজশাহীর কোনো অডিয়েন্স বা রাজশাহীর কোনো পাবলিক যদি আপনার সাথে কখনো ভ্রমণ করতে চায় বা আপনার ব্লগে আসতে চায় বা কাশ্মীর বা যেখানে আপনার একটা ফেভারিট প্লেস আপনি যদি যেতে চান, আপনার আপনি কি তাকে ইনভাইট হিসেবে নিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ইভেন হ্যাঁ
এটি এটি অবশ্যই আপনি আলাদাভাবে একটু পেজে ওটা ই করে বলবেন আর কি।
আমরা নেক্সট একটা ডেট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ বলবেন, এটা বললে অনেকটা হবে।
তাহলে আসলে অনেক কথা বললাম, আপনার, আমি বুঝতে
হ্যাঁ Thanks thanks.
ভিডিওটা অবশ্যই
পারছি আপনি অনেক টায়ার্ড, আসলে অনেক অডিয়েন্সের সামনে কথা
হুম হ্যাঁ,
পোস্ট করতে হবে,
বলা অনেক একটা প্যারা বিষয়।
না, আমার এখন নতুন বাইক কিনছি, বাইক নিয়ে পুরো বাংলাদেশ ঘুরতেছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আছে না?
আর শুধু আমার ড্রাইভিং লাইসেন্স নাই, পুলিশ না না কিছুই নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, দেখা হবে। আর রাজশাহীবাসীর জন্য অনেক অনেক ভালোবাসা।
ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নাই বলে তো কেরালাতে
হ্যাঁ।
এবং আরো একবার বলে যাই, রাজশাহী ব্র্যান্ড আনফলো করে আবার ফলো দেন, আনফলো করে আবার ফলো দেন।
ফলো দেওয়া আছে, জিরো টু আছে, এত আছে।
ইনস্টাগ্রাম
আমাদের পদ্মারে পাড়ে চলে আসে রাজশাহী গলির ঘোরা পথে।
কই এখন আনফলো দিয়ে আবার ফলো দেন। হ্যাঁ,
ইনস্টাগ্রাম ইনস্টল করে নিয়েন।
কি নাম ইনস্টাগ্রামের নাম
সামনে আসে, সামনে গাড়ি আনতে গাড়ি দেখে নাই নাই মনে না বুঝছেন। আমি ফলো দিই তখন দেখেন শুধু সাদা কাস্টম ওইটা করবো না এখন নাই তো
কি? এখানে হাজার হাজার মানুষ আসে। কই ওরা কই? এখানে দেখার কিছু নেই তো।
না না আছে, আপনি যেখানে যাবেন সেখানে দেখার কিছু আছে।
সামান্য
হ্যাঁ
আপনার রসিলাতে সবাই দেখবে।
হ্যাঁ, ভিডিও শেষ। হ্যাঁ
স্যারেরটা কি করে দিয়েছেন? এখানে নক করলে পাবো? হ্যাঁ, তো আমার প্রত্যেকটা জিরো টু করেছে বস, ওটা তো পাইছি।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ভালো আছে। হ্যাঁ দেখা হবে। ওকে আন্টি, আসসালামু আলাইকুম।
ওটাকে ছাড়া যাবে না।
না না,
একটা সাদা একটা মনের মানুষ, যার মনে কোনো ই নাই, অহংকার নাই।
সে যে ফিজ ভাইয়ের সঙ্গে যেমনি মিশে,
মাটির একটা মানুষের সঙ্গে যাচ্ছি,
হুম।
এটা আন্তরিকতা খুবই ভালো।
তার জন্য বিশ্বের কাছে কিছু থাকা না থাক, প্রাণ ভরা দোয়া আছে।
হ্যাঁ এটাই তাই, চাই।
আমাদের ভাই আমাদের মাঝে আছে আজকে, আমার খুবই ভালো লাগে। আপনারা যারা যারা ভাইয়ের ব্লগ গুলো দেখেন, আপনি দেখবেন কাশ্মীর, আপনি দেখবেন গোয়া, আপনি দেখবেন সে পাহাড় পর্বতগুলো থেকে যে মানুষ আদিবাসীদের সাথে সে চলাচল করে, এবং এমনও দেখছি ভাইকে তাদের বাসায় রেখে খাওয়া দাওয়ার আপ্যায়নটা সেই মজা।
আর একটা রাজশাহী শহরটা দেখা যায়।
এই হ্যালো সবাই এখানে আসেন, দেখেন ফিজ ভাই আছে আমাদের। এই আমাদের ফিজ ভাই আছে।
ওই তো এই যে, এই ওই হ্যাঁ ওইটা ইন্ডিয়া না?
হ্যাঁ ওই পারে আছে ইন্ডিয়া না, তবে বাংলাদেশের মধ্যে কিছু একটা আলাদা স্থান।
এই যে মামার নৌকা।
বেড়াবেন
না না না, আমি জাস্ট একটু দেখব। এখানে চর ছিল না একটা?
চর, ওইটা ওই পাশে রাজশাহীর অংশ আছে একটা থানা, ইন্ডিয়া ওই পাশেই, ওই পাশে ইন্ডিয়া।
কোনটা কোনটা ইন্ডিয়া? এটা
হ্যাঁ নবাব ও নবাব সিরাজউদ্দৌলার ইয়া না,
বস, এর আগে তো এসে রাজশাহীতে নৌকাতে উঠছিলেন, নৌকার ভিডিওটা খুব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, এর আগে এই যে এখানে তো একটা চর ছিল।
এটাই।
হ্যাঁ, এটার পাশে হচ্ছে লালগোলা। কিন্তু সাইডটা এটার ভিডিও করতে আমাদেরকে নেই, আইফোন ঠিক হয়ে গেছে।
ভাই আপনার আইফোনের খবর কি? ঠিক হয়ে গেছে?
এটা কোথায় যাবে? ইন্ডিয়া? এটা কি ইন্ডিয়ায় যাবে?
ওই পাশে রাজশাহীর একটা অংশ আছে গ্রাম।
ওইদিকে মানে ওই ওইদিকে রাজশাহীরও একটা গ্রাম আছে, এটা আমি জানতাম।
হ্যাঁ এই সামনে আমরা যাবো ইনশাল্লাহ। হ্যাঁ
আর এই পাশে ইন্ডিয়া না? ওকে, সবার ঘোরা হয়েছে ওদের?
মোটরসাইকেল এখানে আসবে মোটরসাইকেল।
ওকে টাটা মামা, চলে যাবো।
হলো না পার্সোনাল।
শামীম ভাই হ্যাঁ, তো মামাকে সবাই সাপোর্ট করবেন। আবারও যদি রাজশাহী আসি মামার সাথে দেখাবে, ব্লগ হবে, আর আমিও আসবো। আরো কন্টেন্ট ক্রিয়েটার রাজশাহী অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমি রাজশাহী।
ইনশাআল্লাহ।